আজকের ইফতারিতে চনামুড়ি না খেয়ে আমরা ভাবলাম আজকে একটু বিরিয়ানি ট্রাই করি। তো এই কারণে হচ্ছে আজকে আম্মু আমাদের সবার জন্য চিকেন বিরিয়ানি রান্না করতেছিল। তো এখানে প্রথমে আম্মু হচ্ছে যা যা মশলা দরকার, পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচ সব দিয়ে সয়াবিন তেল দিয়ে দিল। এবার এগুলো সব কিছু ভালোভাবে তেলে কিছুক্ষণ ভেজে নেওয়া হলো। তারপরে এখানে দিয়ে দিল ছোট ছোট করে টুকরা করে রাখা আলু। এবার একইভাবে আলুটাও এখানে আম্মু ভেজে নেবে।
আলুটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর আম্মু এখানে ছোট ছোট করে কিউব করে রাখা গাজর আর হচ্ছে মটরশুঁটি দিয়ে দিল। একইভাবে এগুলো এখানে ভেজে নেবে।
সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এখানে আম্মু পোলাও চালগুলো দিয়ে দিল। পোলাও চালটা আম্মু আগে থেকে হচ্ছে পানিতে ধুয়ে নিয়েছিল। এবার হচ্ছে পোলাও চালটা ভালোভাবে মিক্স করে নেবে। এবার এখানে আম্মু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। এবার চালটা সিদ্ধ হওয়ার জন্য ভালোভাবে এখানে আম্মু এক কেটলি পরিমাণ গরম পানি দিয়ে দিল। পানিটা অবশ্যই ফুটন্ত পানি হতে হবে। পানিটা দেওয়ার পর এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিতে হবে যেন ভালোভাবে চালটা সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা তুললে দেখতে পাচ্ছি আমরা চালটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আম্মু এবার উপর থেকে কিছু পরিমাণ পোলাও তুলে নিবে। আম্মু এখানে আগে থেকে চিকেন রোস্ট রান্না করে রেখেছিল। এবার আম্মু একে একে রোস্টটা উপর দিয়ে দিয়ে দিচ্ছে। পুরাটা রোস্ট কিন্তু আম্মু পোলার উপর দিয়ে দিল। পোলাও উপর দেওয়ার পর আম্মু উপর থেকে যতটুকু পোলাও তুলে রেখেছিল এবার সেই পোলাওটা উপর দিয়ে দিয়ে মাংসটা ঢেকে দিবে। পোলাওটা আরও কিছুক্ষণ ভাপে রাখা হয়েছিল। এবার আম্মু হচ্ছে মাংসটা ভালোভাবে একটু পুরোটা পোলাওয়ের সাথে মিক্স করে নিচ্ছে। উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিল। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা একটা বাটিতে পরিবেশন করা হবে। তো আজকে ছিল রেসিপি।